অরিজিনালি এক্সিও জি, ভিতরটা দেন একবারে ফ্রেশ, ইঞ্জিন দেন পুরো মাখন।
রনি ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে দেখাবো একটা লাক্সারিয়াস এক্সিও জি পুশ স্টার্ট লিমিটেড ভার্সন এবং অসাধারণ ফ্রেশ, সাথে পাবেন এন্টিনার একটা অরিজিনাল কালারের ডাক্তার চালিত একটা ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়ি একবারে new shape, latest shape.
নিউ শেপ ভাই, Projection light,
সাথে পাবেন বাম্পার এবং ডাইন সাইড বাম সাইড যা আছে পুরো ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট গাড়ি। সাথে পাবেন Android set, D V D, back camera, push start, originally জি গ্রেডের গাড়ি।
push start, black interior,
হ্যাঁ, একবারে পুশ স্টার্ট এক্সিও জি, পুরোই মাথাটা নষ্ট, পুরো বাপের গাড়ি। আর পিছনে দেন পুরো মাথাটা নষ্ট, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
handrest cup holder সহকারে
এক্সিও জি মানি হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ। আর পিছনে দেন এটা এক্সিও জি, পুরা দুই হাজার এস এন এসের গাড়ি, পুরা মাখন এবং গাড়ি দেখলে মাথাটা নষ্ট। আর অরিজিনালি তেলের গাড়ি দেখেন, বাংলাদেশে কোনোদিন সিএনজি বা এলপিজি হয় নাই, পুরা ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট গাড়ি, প্যাকেট প্যাকেট মাখন, পুরা মাখন গাড়ি।
করা হয় নাই, মাখন মাখন।
ডাক্তার চলিত, ফার্স্ট পার্টি মালিক, অসাধারণ ফ্রেশ। দেন ডাক্তারের লোগো এবং স্টিকারগুলো দেখেন জাপানের, একবারে ফ্রেশ। ভিতরে বাইরে যা আছে সব একবারে ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট গাড়ি। এ গাড়ি যে কিনবেন সে চিনবেন এক্সিও জি, জি এক্সিও জি এক দেখাতেই পছন্দ হবে, একবার অরিজিনাল জি গ্রেডের গাড়ি এবং ইঞ্জিন তেলের গাড়ি এবং ফ্রেশ এবং নতুনের মতন।
আশা করি এক দেখাতে পছন্দ হবে।
অরিজিনালি এক্সিও জি, ভিতরটা দেন একবারে ফ্রেশ, ইঞ্জিন দেন পুরো মাখন, অরিজিনালি আপগ্রেড এবং তেলের গাড়ি,
আপডেট ইঞ্জিন ভাই, এটা কোনো হিটিং ইস্যু তো ভাই নাই,
কোনো হেডিং এসে নেই, একবার অরিজিনাল প্যাকেট গাড়ি। দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, এক্সিও জি পুশ স্টার্ট এবং মুক্তাপাল কালার, ডাক্তার চালিত, ফার্স্ট পার্টির গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। দাম পড়বে বাইশ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।